তোমার আমার জীবনে আসাটা ছিল অপ্রত্যাশিত, তবে খুব সুন্দর। তুমি একটু একটু করে আমার মনের পুরো জায়গাটা তোমার নামে করে নিলে। আমিও যত্ন করে তোমাকে ভালোবাসতে শুরু করলাম। সব কিছু ছেড়ে ছুড়ে তোমাকে আঁকড়ে ধরতে চাইলাম, সব কিছু উজাড় করে তোমাকে ভালোবাসলাম, তোমাকেই চাইলাম। আমার মায়া, ভালোবাসা, রাগ, অভিমান সব কিছু তোমাকে ঘিরে। আমার অস্তিত্বে পুরোটা জুড়ে তুমি মিশে আছো। তুমি আছো তো আমি আছি, তুমি বিহীন আমি ভীষণ অসহায়। এই পৃথিবীর বুকে তুমি আমার একমাত্র ভরসার জায়গা। তোমাকে পাওয়ার পর আর কিছু পাওয়ার আশা রাখিনি আমি। তোমাকে ভালোবেসে বুঝেছি ভালোবাসা অসম্ভব সুন্দর। তোমাকে ভালোবাসার মতো এমন সুন্দর অনুভূতি আর কিচ্ছুতে নেই। তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত আমার কাছে ভীষণ প্রিয়। তোমার নাম, তোমার প্রিয় ফুল, প্রিয় রং, প্রিয় গান, তোমার প্রিয় পছন্দের প্রতিটা জিনিস আমার ভীষণ প্রিয়। অনেক ভালোবাসি তোমায়। তোমার সাথে জড়িয়ে থাকা ভালো মন্দ সব কিছু আমি ভালোবাসি। ভালোবাসা মানে আমি শুধু তোমাকেই বুঝি।